আসসালামু আলাইকুম সুপ্রিয় নবম ও দশম শ্রেণী এবং এসএসসি পরীক্ষার্থী ২০২৫-২৬ যারাই আছো, সকলকে জানাই আজকের ক্লাসে স্বাগতম। Rana's Teaching Home-এর পক্ষ থেকে আজকে আমরা মূলত নবম ও দশম শ্রেণীর জন্য ২০২৫ সালে শিক্ষার্থীদের জন্য কপোতাক্ষ নদ মাইকেল মধুসূদন দত্তের চমৎকার একটি কবিতা, যেটা আমরা কি করব, লাইন টু লাইন ব্যাখ্যা করব। তোমরা দেখতে পাচ্ছ যে এখানে লাইন টু লাইন আমাদের ব্যাখ্যা সুন্দর করে আমরা বুঝিয়ে দিব এবং পাশাপাশি নিচে লিখে দিব। সো কপোতাক্ষ নদ পড়ার জন্য অবশ্যই তোমাকে মাইকেল মধুসূদন দত্ত সম্পর্কে জানতে হবে, কারণ মাইকেল মধুসূদন দত্ত বাংলা সাহিত্যের একজন এমন অবদানকারী যার কথা আসলে তুমি না জানলে কখনোই বাংলা সাহিত্য সম্পর্কে জানার আগ্রহ তোমার বাড়বে না। সো আমরা আজকে সেদিকে যাচ্ছি না, আমরা বেসিক্যালি আজকে কবিতার লাইন টু লাইন বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব এবং কবিতার লাইন টু লাইন আমরা পড়াবো। সো এখানে যদিও বইয়ের পাঠ্য বইয়ের তোমরা পেজগুলো দেখতে পাচ্ছ, আমরা আমাদের শিটের যেই পেজটা রয়েছে সেখানে চলে যাই। সো দেখো, এখান থেকে আমরা দেখতে পারি, সতত হে নদ তুমি পরমোর মনে, সতত তোমার কথা ভাবি এ বিরলে। সতত মানে সর্বদা, সতত মানে কি? সর্বদা। তাহলে সর্বদা হে নদ তুমি পরমোর মনে। কপোতাক্ষ একটা নদীর নাম বা নদের নাম, তো সেই নদের কথাই বলতেছে, কপোতাক্ষ নদকেই বলতেছে যে তুমি সবসময় আমার মনে পড়ো, সর্বদা তুমি আমার মনে পড়ো। মোর মানে আমার, মোর মানে কি? আমার। সতত তোমার কথা ভাবি এ বিরলে, সতত মানে সর্বদা, তোমার কথা মানে কপোতাক্ষ নদের কথা, ভাবি এ বিরলে অর্থাৎ নিরিবিলিতে, একান্ত নিরিবিলিতে আমি তোমার কথা ভাবি। বিরলে মানে হচ্ছে একান্ত নিরিবিলিতে, একান্ত নিরিবিলিতে আমি কি করি? তোমার কথা ভাবি। সো এটার ব্যাখ্যা হচ্ছে এরকম যে ফ্রান্সে থাকাকালীন কবি এই কবিতাটি রচনা করেন। প্রবাসে তার সর্বদা শৈশবের স্মৃতি বিজড়িত নদীর কথা মনে পড়ে। একান্ত নিরিবিলিতে এই নদের কথাই তিনি সব সময় ভাবেন। এরপরে কি বলছে দেখো, সতত যেমতি লোক নিশার স্বপনে শোনে মায়ামন্ত্রধ্বনি, তব কলকলে জুড়াই এ কান আমি ভ্রান্তির ছলনে। তাই মানে এখানে যে জিনিসটা বুঝাইছে, যেমতি লোক নিশার স্বপনে শোনে মায়ামন্ত্রধ্বনি, রাতের বেলা মানুষ স্বপ্ন দেখে, স্বপ্নের মধ্যে যা দেখতে পায় সবই কিন্তু ভ্রান্ত, ভুল। তন্দ্রা থেকে জেগে মানুষ উপলব্ধি করে এটা স্বপ্ন ছিল এবং মিথ্যা। তেমনইভাবে প্রবাসে জলের কলকল ধ্বনি, কপোতাক্ষ নদীর কলকল ধ্বনি কবি মনে করেন, অর্থাৎ কবির ভাবনায় সর্বদাই এই নদীর অবস্থান। অর্থাৎ কিন্তু যখন সে আসলে মানে কান পাতে সবসময় তার কানের মাঝে, ঠিক আছে, এই কপোতাক্ষ নদের যে কলকল ধ্বনি আছে সেই ধ্বনিটা বাজতে থাকে, কবির এটা মনে হয়। এবং সেটাকে সে কিসের সাথে তুলনা করেছেন? লোক যেমন ঘুমের মধ্যে স্বপ্ন দেখে সে মায়ামন্ত্র ধ্বনি শুনে কানের মধ্যে, যেটা আসলে সম্পূর্ণই মিথ্যা, ঠিক সেরকমই কবির কানেও সবসময় কলকল ধ্বনি বাজতে থাকে, কিন্তু আসলে প্রকৃতপক্ষে সেটা কি, সেটা বাস্তব নয়, সেটা সে জাস্ট অনুভব করতে পারে, কিন্তু সেটার বাস্তবতা নেই। বহু দেশ দেখিয়াছি বহু নদ দলে, কিন্তু এই স্নেহের তৃষ্ণা মেটে কার জলে। কবি যেহেতু প্রবাসে ঘোরাঘুরি করেছেন, অনেক দেশ দেখেছে, অনেক নদ নদী দেখেছেন, কিন্তু এই কপোতাক্ষ নদের প্রতি যে ভালোবাসা সেটা তো অন্য কোনো নদের মাধ্যমে আসলে পূরণ হয় না। এখানে আসলে এটাই বুঝাইছে এই লাইন দ্বারা, জন্মভূমির প্রতি ভালোবাসাই মূলত প্রকাশ পাইছে। অর্থাৎ যে আমি যত দেশই ঘুরি না কেন, দিন শেষে কিন্তু আমি জন্মভূমিতে যেই শান্তি পাই, যেই প্রশান্তি পাই, সেটা অন্য কোথাও পাই না। এরপরে আমরা দেখি দুগ্ধ স্রোতরূপী তুমি মাতৃভূমির স্তনে, এবং কপোতাক্ষ নদকে বলছে দুগ্ধ স্রোতরূপী তুমি মাতৃভূমির স্তনে। কবি জন্মভূমিকে মনে করেন মা এবং কপোতাক্ষ নদকে মনে করেন মায়ের বুকের দুধ। এই দুধ পান করলে তার তৃষ্ণা মেটে। তারপরে কি বলছে দেখো, এছাড়াও এখানে একটু ব্যাখ্যা আছে, দুগ্ধ স্রোতরূপী তুমি মাতৃভূমির স্তনে, অর্থাৎ এই কপোতাক্ষ নদের উপর নির্ভর করে কিন্তু মাতৃভূমির, ঠিক আছে, অনেক মানুষ জীবন জীবিকা নির্বাহ করে। মা যেরকম দুধ দিয়ে সন্তানকে আগলিয়ে রাখে, ঠিক সেরকমই কপোতাক্ষ নদও তার আশেপাশের মানুষগুলোকে তার এই যে নদীর যেই জলধারা, সেই জলধারায় তাদেরকে বিভিন্ন জীবিকা নির্বাহের সুযোগ দিয়ে আগলে রাখে। আর কি হবে দেখা যত দিন যাবে। আচ্ছা, ফ্রন্টগুলো একটু ভিন্ন, বানানগুলো একটু অন্যরকম, তোমরা বইয়ের মেন বানানগুলো দেখবা, এটা ফ্রন্টের কারণে এরকম হয়েছে। প্রজারূপে রাজরূপ সাগরেরে দিতে। তো কবি এখানে আসলে সংশয় প্রকাশ করছে যে আমার সাথে কি আর তোমাদের দেখা, আমার সাথে কি আর তোমার দেখা হবে কিনা। এবং সে বলছে প্রজারূপে রাজরূপ সাগরেরে দিতে। প্রজারূপে, এখানে প্রজা হচ্ছে কে? কপোতাক্ষ নদ। রাজ হচ্ছে কে? সাগর। সেরকম রাজাকে যেরকম প্রজা কর দেয়, সাগরকে কিন্তু নদী বিন্দু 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 পানি দিয়ে কি করে? বিশাল জলরাশি সৃষ্টি করে। তাই বুঝাইছে এইটাই, যেহেতু আমরা জানি প্রত্যেকটা নদ নদীর শেষ স্থান হচ্ছে সাগর, তাই এটাই বুঝাইছে যে আসলে প্রজারা যেরকম রাজাকে কর দেয়, তুমিও সাগরকে তোমার পানি দান করো, তুমিও সাগরকে কর দিচ্ছ।
তারপর বলছে, বাড়িরূপ কর তুমি এ মিনতি গাবে বঙ্গজনের কানে সখে সখারিতে, নাম তার এই প্রবাসে মজি প্রেম ভাব লইয়াছে যে নাম তব বঙ্গের সঙ্গীতে। তো কবি প্রার্থনা করেছেন কপোতাক্ষ নদের কাছে যে প্রবাসে থেকে কপোতাক্ষ নদের নাম নিচ্ছেন, এটা তিনি যেন বঙ্গ মানুষের কানে কানে পৌঁছে দেন, কবির নাম যেন স্মৃতির অতলে হারিয়ে না যায় সেজন্য সে প্রার্থনা করেছেন। অর্থাৎ তিনি বুঝাতে চেয়েছেন যে আমি প্রবাসে বসেও তোমার মাধ্যমে আমার দেশের প্রতি যে ভালোবাসাটা আছে সেই ভালোবাসাটা আমি প্রদর্শন করতেছি এবং সেই ভালোবাসাটা আমার আছে সেটা আমি তোমাকে বুঝাইতে চেষ্টা করতেছি। তার মানে আমরা যে জিনিসটা বুঝতে পারলাম সর্বশেষে গিয়ে যেটা দাঁড়ায় সেটা হচ্ছে কপোতাক্ষ নদ কবিতার মাধ্যমে মূলত অত্যুজ্জ্বল দেশপ্রেম প্রকাশ পেয়েছে, স্মৃতি বিজোড়তার আড়লে অত্যুজ্জ্বল দেশপ্রেম প্রকাশ পেয়েছে। এখানে আমরা পাঠ পরিচিতিটা পড়লে আরেকটু ভালোভাবে ধারণা পাবো। সেটা হচ্ছে কপোতাক্ষ নদ কবিতাটি এক কবির চতুর্দশপদী কবিতাবলী থেকে গৃহীত হয়েছে। এই কবিতায় কবি কি করেছেন? স্মৃতিকাতরতার আবরণে তার অত্যুজ্জ্বল দেশপ্রেম প্রকাশিত হয়েছে। কবি যশোর জেলার কপোতাক্ষ নদের তীরে সাগরদাঁড়ি গ্রামে জন্মগ্রহণ করেন। শৈশবে মধুসূদন এই নদীর তীরে প্রকৃতির পরিবেশে বড় হয়েছেন। যখন তিনি ফ্রান্সে বসবাস করেন তখন জন্মভূমির শৈশব কৈশোরের বেদনা বিধুর স্মৃতি তার মন জাগিয়েছে কাতরতা। দূরে বসেও তিনি যেন কপোতাক্ষ নদের ধ্বনি শুনতে পান। কত দেশ নদী তিনি দেখেছেন, কিন্তু জন্মভূমির এই নদের মায়ার স্নেহ ডোরে তাকে বেঁধেছে, কিছুতেই তিনি তাকে ভুলতে পারেন না। কবির মনে সন্দেহ জাগে আর কি তিনি এই নদের দেখা পাবেন। কপোতাক্ষ নদ তার কাছে সবিনয় মিনতি বঙ্গভাবে তিনি স্নেহাদরে যেমন স্মরণ করেন, কপোতাক্ষ নদও যেন একই প্রেমভাবে তাকে কি করে সস্নেহে স্মরণ করে। কপোতাক্ষ নদ যেন তার স্বদেশের হৃদয়ের কাতরতা বঙ্গবাসীর নিকট ব্যক্ত করে। অর্থাৎ তার যে দেশের মানুষের প্রতি ভালো আছে সেটা যেন বাংলাদেশের মানুষ বা বঙ্গবাসী মানুষের প্রতি সে বুঝিয়ে দেয় কপোতাক্ষ নদ, সেটাও সে আকুতি জানাইছেন। দেশমাতৃকার প্রতি অকুণ্ঠ প্রেম যে মানুষের সহজাত প্রবৃদ্ধি কবিতায় তাই ধরা পড়েছে। সো এইটাই ছিল আমাদের কপোতাক্ষ নদের আজকের ব্যাখ্যা, যেটা আমাদের মূলত এসএসসি 2026, এছাড়া যারা নবম শ্রেণীতে উত্তীর্ণ হয়েছ তাদের জন্য 2025 সালে পড়তে হবে। আজকের মতো আল্লাহ হাফেজ। নেক্সট ভিডিওতে কপোতাক্ষ নদের সৃজনশীলটা আমরা দিয়ে দিব। সেই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, অবশ্যই Rana's Teaching Home-এর পাশে থাকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দাও।